এসপিকে জইন ফিউচুরাষ্টিক একাডেমির উদ্যোগে আয়োজিত হল পৃথ্বী 2.0, যেখানে বিভিন্ন স্কুলের খুদেরা বিজ্ঞানের ওপর তাদের ভাবনা ও সৃজনশীলতা তুলে ধরলেন। এই সায়েন্স ফেস্টের উদ্বোধন করেন রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয়। 2050 সালে আমরা আমাদের পৃথিবীকে কোন জায়গায় দেখতে চাই তার বিভিন্ন মডেলের মাধ্যমে তুলে ধরেন ছাত্রছাত্রীরা। এখন থেকেই তারা যে ভবিষ্যতের পৃথিবী নিয়ে ভাবছেন তা দেখে খুশি হলেন মন্ত্রী বাবুল সুপ্রিয়। এসপিকে জইন ফিউচারিস্টিক একাডেমি এমনই একটা স্কুল যেখানে আধুনিক উপায়ে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই ফেস্ট তারই একটা অংশ। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন ডক্টর সুমন সুদ, শশাঙ্ক দ্বিবেদী, সরদারমূল কানকারিয়া, স্কুলের প্রিন্সিপাল ডক্টর জয়িতা গাঙ্গুলি সহ বহু বিশিষ্টজনেরা।
এটা আমাদের ইয়ারলি প্রোগ্রাম আছে পৃথ্বী, যেখানে সায়েন্স ফেস্ট করা হয়। এটা পৃথ্বী 2.0। তো এবছরের থিম আছে হামারা ভারত 2050, মানে 2050-তে আমাদের ভারতবর্ষ কীরকম হবে। তো এটা একটা স্কুল আছে, ফিউচারিস্টিক স্কুল, যেখানে আমরা ফিউচারে নিয়ে চিন্তা করি। আপনারা দেখবেন 2050 অবধি ভারতবর্ষে যত স্কুল আছে মোটামুটি সব এরকমই হয়ে যাবে। যে কনসেপ্ট আমরা এখানে নিয়ে এসেছি, it is a new concept in the Eastern India, এসপিকে জইন ফিউচারিস্টিক একাডেমিতে। কেন এরকম কনসেপ্ট আপনি ইস্টার্ন ইন্ডিয়াতে পাবেন না। এরকম কনসেপ্ট দেখতে গেলে আপনাকে বা তো সিঙ্গাপুরে যেতে হবে, বা আপনাকে ইউএইতে যেতে হবে, বা বম্বে দিল্লিতেও কিছু স্কুল আছে যেখানে এইরকম এই ধরনের স্কুল আছে। তো ফিউচারটা চিন্তা করে বাচ্চাদের ইনোভেটিভ হতে হবে, বাচ্চাদেরকে এক্সপিরিয়েন্সিয়াল হতে হবে, বাচ্চাদেরকে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স থাকতে হবে, যেখানে ওরা সমাজে গিয়ে কোনো জায়গায় না আটকায়। তো ওই ওদের ইনোভেটিভ আইডিয়াকে বের করবার জন্যে এই ধরনের প্রোগ্রাম আমরা করে থাকি। তো এটাই একটা উদ্দেশ্য।
Bureau report, Channel 10।